নমস্কার students, welcome back to CBC topper. আজকে ক্লাস 12-এর সেমিস্টার 4-এর বায়োলজি ক্লাসে তোমাকে স্বাগত জানাই। আমরা গত ক্লাসে ক্লাস 12-এর সেমিস্টার 4-এর বায়োলজি ক্লাস শুরু করেছিলাম এবং সেখানে আমরা স্বাস্থ্য ও রোগ এই অধ্যায়টি শুরু করেছিলাম এবং সেই অধ্যায়ে আমরা অ্যান্টিজেন কি সেই নিয়ে জেনেছিলাম, অ্যান্টিজেনের প্রকারভেদ কি, আমাদের অনাক্রম্যতন্ত্র কি, অ্যাকচুয়ালি আমাদের ইমিউন সিস্টেম বা ইমিউনিটি বলতে কি বোঝায় এবং ইমিউনিটি দেওয়ার জন্য ইমিউনিটি কেন আমাদের শরীরে প্রয়োজন এবং ইমিউনিটিতে আমাদের শরীরে কোন কোন কোষ প্রয়োজন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা এখনও পর্যন্ত যদি সেই ক্লাসটি না দেখে থাকো অবশ্যই ক্লাসটিকে ফার্স্ট দেখে নাও এবং তোমরা যদি চ্যানেলে একদম নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং এর ফলে তুমি তোমার প্রিপারেশনকে আরও স্মুথ করতে পারবে। আজকের এই ক্লাসে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস 12-এর সেমিস্টার 4 বায়োলজির স্বাস্থ্য ও রোগ অধ্যায়ের অ্যান্টিবডি টপিকটা। অ্যাকচুয়ালি আমরা অ্যান্টিজেন পড়তে গিয়ে দেখেছিলাম যে যখন কোনো অ্যান্টিজেন আমাদের শরীরে প্রবেশ করে তখন আমাদের শরীরে একটা প্রোটিন উৎপন্ন হয় এবং সেই প্রোটিনটা যে অ্যান্টিজেনটা প্রবেশ করছে আমাদের শরীরে, যে রোগ সৃষ্টি করছে তার বিরুদ্ধে আচরণ করে এবং তার বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলছে, যেটাকে আমরা বলছিলাম ইমিউনিটি বা অনাক্রমতন্ত্র বা ইমিউন সিস্টেম। অর্থাৎ আমাদের শরীরে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা নির্ভর করছে কার উপর না আমাদের শরীরে উৎপন্ন হওয়া অ্যান্টিবডির উপর। সুতরাং আমরা এইটুকু বুঝতে পারছি অ্যান্টিজেন যদি আমাদের শত্রু তাহলে অ্যান্টিবডি হচ্ছে আমাদের বন্ধু এবং অ্যান্টিজেন যদি শরীরে প্রবেশ করে সঙ্গে সঙ্গে আমাদের শরীরে অ্যান্টিবডিও উৎপন্ন হবে এবং তার ফলে অ্যান্টিজেন অ্যান্টিবডি পরস্পর বিক্রিয়া করবে, একটা রিয়াকশন হবে। যদি অ্যান্টিবডি জিতে যায় তাহলে তোমার রোগটি হবে না, আর যদি অ্যান্টিজেন জিতে যায় তাহলে তোমার রোগটি হয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা চলো দেখি যে অ্যান্টিবডি বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়। তো প্রথমে একটা ধারণা তোমার মনের মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে অ্যান্টিবডি বা যার আরেকটা নাম হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন, সেটা অ্যাকচুয়ালি প্রোটিন। এটা হচ্ছে এক ধরনের প্রোটিন এবং সেই প্রোটিনটা কখন উৎপন্ন হবে না যদি তোমার শরীরে অ্যান্টিজেন প্রবেশ করে। অর্থাৎ তোমার শরীরে যদি অ্যান্টিজেন প্রবেশ করে অটোমেটিক্যালি তোমার শরীরে অ্যান্টিবডি উৎপন্ন হবে। আবার তুমি বাইরে থেকে অ্যান্টিবডিও প্রবেশ করাতে পারো যাতে তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা হয়। যেমন আমরা দেখেছি যে যদি সাপে কামড়ায় সেক্ষেত্রে একটা ইঞ্জেকশন দেওয়া হয় যেটাকে বলে অ্যান্টিভেনাম, সেই অ্যান্টিভেনামটা অ্যাকচুয়ালি অ্যান্টিবডি, ঠিক আছে। আবার মায়ের দেহ থেকে মানে মায়ের রক্ত থেকে ভ্রূণের রক্তে আসছে কে? অ্যান্টিবডি, এবং সেই অ্যান্টিবডির নাম হচ্ছে আইজিজি। সেগুলো বিস্তারিত আমরা পরে জানছি। সুতরাং আমরা এটা বুঝতে পারছি যে অ্যান্টিবডি হচ্ছে একটা প্রোটিন যে অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করে এবং আমাদের শরীরের যে অনাক্রম্যতন্ত্র বা প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে কাজ করায় আর কি। এবার এই অ্যান্টিবডি কীরকম দেখতে হয় সেটা একটু জানা যাক। না, তোমাদের পাশে দেখো একটা অ্যান্টিবডি স্ট্রাকচার দেওয়া আছে। তোমরা ক্লাস 9-এ যখন পড়েছিলে জীবনবিজ্ঞান সেখানেও কিন্তু এই অ্যান্টিবডি স্ট্রাকচার পড়তে হয়েছিল। আশা করি তোমরা সেটা মনে রাখোনি। যদি মনে থাকে খুব ভালো কথা, যদি মনে না থাকে তাহলে ভালো করে শোনো। দেখো আমরা যদি অ্যান্টিবডিকে দেখি সেটা দেখতে অনেকটা ইংরেজি বর্ণের ওয়াইয়ের মতো, তাই না? ওয়াইয়ের মতো দেখতে লাগছে। এবার ভালো করে লক্ষ্য করবে, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। না, এখানে আমি দেখো দুটো রং বা দুটো রঙের কালি ইউজ করেছি, একটা হচ্ছে পুরো ব্ল্যাক আর একটি হচ্ছে দেখো শুধু ব্লু। অ্যান্টিবডিতে মোট 4টি শৃঙ্খল থাকে। কিসের শৃঙ্খল? না পলিপেপটাইড শৃঙ্খল, পলিপেপটাইড শৃঙ্খল। এখন প্রশ্ন পলিপেপটাইড কি? না, যখন অনেকগুলো পেপটাইড বন্ধন থাকবে তখন তাকে আমরা বলবো পলিপেপটাইড। আর অনেকগুলো পলিপেপটাইড থাকে কাদের মধ্যে? না, অনেকগুলো পলিপেপটাইড থাকে অ্যামাইনো অ্যাসিডের মধ্যে। অর্থাৎ আমরা জানি দুটো অ্যামাইনো অ্যাসিডের মধ্যে যে বন্ধনটা তৈরি হয় সেটা হচ্ছে পেপটাইড বন্ধন। যখন অনেকগুলো পেপটাইড বন্ধন থাকবে তখন তাকে আমরা বলবো পলিপেপটাইড। ক্লিয়ার? সুতরাং এখানে অসংখ্য অ্যামাইনো অ্যাসিড রয়েছে এবং সেই অ্যামাইনো অ্যাসিডগুলো কটা শৃঙ্খল বা চেন তৈরি করেছে? চারটে। কি কি? না দেখো আমি কালো বর্ণের দুটো চেন এঁকেছি আর নীল বর্ণের দুটো চেন এঁকেছি। দেখো যেটা কালো বর্ণের দুটো চেন, সেই কালো বর্ণের চেন দুটো দেখো অনেকটা বড়। এখানে দেখো কিন্তু আমি নীল বর্ণের চেন দুটো রাখিনি, দেখো এখানে ছোট ছোট দুটো নীল বর্ণের চেন আছে। আমাদের যে ছোট দুটো চেন পাচ্ছি তাদেরকে বলে এল শৃঙ্খল। আমরা যে ছোট চেন দুটো পাচ্ছি বা ছোট শৃঙ্খল, চেনের বাংলা হচ্ছে শৃঙ্খল। কিসের শৃঙ্খল? পলিপেপটাইড শৃঙ্খল। That means সেটা তৈরি কি নিয়ে? অ্যামাইনো অ্যাসিড নিয়ে। আমরা যে ছোট শৃঙ্খল দুটো পাচ্ছি সেই দুটো হচ্ছে এল শৃঙ্খল। এল মিনস হচ্ছে লাইট। লাইট মানে এখানে আলো নয়, লাইট মানে হচ্ছে এখানে হালকা।
আমরা দুটো হালকা শৃঙ্খল পাচ্ছি। অন্যদিকে এটা কটা পাচ্ছি? দুটো। আর যে দুটো পাচ্ছি সেই দুটো দেখো একটু বড়, সেই জন্য সেই দুটোকে বলা হয় এইচ শৃঙ্খল, বা এইচ ফর হচ্ছে হেভি। হেভি মানে কি বলি না, হেভি ওয়েট, হেভি মানে ভারী। সুতরাং আমরা দুটো হালকা চেন পাচ্ছি আর দুটো ভারী চেন পাচ্ছি। ক্লিয়ার? এত দূর অবধি তাহলে আমরা অ্যান্টিবডিতে দুটো হালকা চেন দেখতে পাই, কি চেন? পলিপেপটাইড শৃঙ্খল। That means এই শৃঙ্খলগুলো অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত। তাহলে দুটো অল্প সংখ্যক অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত শৃঙ্খল পাচ্ছি আর দুটো বেশি সংখ্যক অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত শৃঙ্খল দেখতে পাচ্ছি। এল শৃঙ্খলে মোটামুটি 200টা অ্যামাইনো অ্যাসিড থাকে। কতগুলো? 200। অন্যদিকে এই শৃঙ্খলে মোটামুটি 400, মানে প্রায় দ্বিগুণ, এতগুলো করে অ্যামাইনো অ্যাসিড থাকে। তাহলে প্রতিটা এল শৃঙ্খলে, এখানে যে একটা এল শৃঙ্খল পাচ্ছি, সেই প্রতিটা এল শৃঙ্খলে, মানে এই এল শৃঙ্খলে আমরা অ্যামাইনো অ্যাসিড পাবো কটা? 200টা। এটাতেও কটা পাবো? 200টা। অন্যদিকে যে আমরা দুটো হেভি শৃঙ্খল পাচ্ছি, যে এটা একটা হেভি, এটা একটা হেভি শৃঙ্খল, প্রতিটা হেভি শৃঙ্খল বা যে হেভি চেন বা এই শৃঙ্খল, সেখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 400টা করে অ্যামাইনো অ্যাসিড রয়েছে। দেখো এত দূর অবধি বুঝতে কারোর কোনো অসুবিধা হয়েছে কিনা। তাহলে আমরা হেভি শৃঙ্খলে পাচ্ছি 400টা অ্যামাইনো অ্যাসিড, হালকা শৃঙ্খলে পাচ্ছি 200টা amino acid. Okay, is it clear? এখন দেখো আমি অ্যামাইনো অ্যাসিড কথাটা বলছি, তাই তো? তোমাদের যেগুলো মনে হবে যে না এগুলো খাতায় তোলাও গুরুত্বপূর্ণ, তুমি বড় হয়েছো বুঝতে পারছো, সেগুলোকে খাতায় নোট ডাউন করে নেবে। তো দেখো এই যে আমি বললাম যে আমরা এল শৃঙ্খল এবং আমরা যে এই শৃঙ্খল পাচ্ছি, এল শৃঙ্খল মানে লাইট শৃঙ্খল, ভেরি গুড, আর এই শৃঙ্খল মানে হেভি শৃঙ্খল, ভেরি গুড। তাহলে এই যে এল শৃঙ্খল আর এই শৃঙ্খল পাচ্ছি, এখানে অ্যামাইনো অ্যাসিড আছে, মানে অ্যামাইনো অ্যাসিডের আমরা জানি এক প্রান্তে অ্যামিনো গ্রুপ থাকে, এক প্রান্তে কার্বক্সিল গ্রুপ থাকে, আর একদিকে আর গ্রুপ থাকে, আর একদিকে হাইড্রোজেন থাকে। ঠিক একই রকমভাবে তুমি দেখো প্রতিটা শৃঙ্খলের একদিকে আছে অ্যামিনো গ্রুপ NH3+, একদিকে আছে কার্বক্সিল গ্রুপ। অন্যদিকে এই শৃঙ্খলটা দেখো একদিকে আছে অ্যামাইনো গ্রুপ, একদিকে রয়েছে কার্বক্সিল গ্রুপ। এই শৃঙ্খলটা একদিকে আছে কার্বক্সিল, অন্যদিকে অ্যামিনো, এটারও তাই একদিকে অ্যামিনো একদিকে কার্বক্সিল। সুতরাং আমরা যে অ্যান্টিবডির ক্ষেত্রে যে প্রতিটা শৃঙ্খল পাবো, সেই প্রতিটা শৃঙ্খলের একদিকে থাকবে অ্যামাইনো গ্রুপ NH2, বা আমরা এটাকে আয়ন হিসেবে রাখলে বলবো NH3+। অন্যদিকে যে গ্রুপটা থাকবে সেটা হচ্ছে কার্বক্সিল গ্রুপ বা COOH, বা আমরা বলতে পারি আয়ন রূপে COO-, এই গ্রুপটা থাকবে। ওকে, তাহলে আমরা এখনো পর্যন্ত যেটা দেখলাম, অ্যান্টিবডিতে মোট চারটে পলিপেপটাইড শৃঙ্খল থাকে, দুটো হালকা দুটো ভারী। ভারী দুটো হচ্ছে HN, হালকা দুটো হচ্ছে এল শৃঙ্খল। এবং প্রতিটা শৃঙ্খলের এক প্রান্তে অ্যামিনো গ্রুপ থাকলে অন্যদিকে কার্বক্সিল গ্রুপ থাকবে। কেন অ্যামিনো আর কার্বক্সিল গ্রুপ আসছে? তার কারণ আমরা বললাম যে প্রতিটা শৃঙ্খল অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত, আর অ্যামাইনো অ্যাসিড মানেই হচ্ছে সেই কার্বন শৃঙ্খলের একদিকে অ্যামিনো গ্রুপ, অন্যদিকে কার্বক্সিল গ্রুপ। ওকে, নেক্সট আমরা যেটা অ্যান্টিবডির স্ট্রাকচারে দেখতে পাবো সেটা হচ্ছে, দেখো এখানে বেশ কিছু ডোমেইন আছে। দেখো এটা একটা ডোমেন, এটা একটা ডোমেন, এটা একটা ডোমেন, এরকম কিছু ডোমেন আছে। আমরা যদি প্রতিটা অ্যান্টিবডি দেখি স্ট্রাকচার, দেখতে পাবো যে একদম এল মানে আমরা এইচ এবং এল এরা দেখো পরস্পর কিছু বন্ধন দ্বারা যুক্ত আছে। এই যে এল শৃঙ্খল, এটা হচ্ছে নীল বর্ণেরটা এল শৃঙ্খল, এটা হচ্ছে এইচ শৃঙ্খল। এল এবং এইচ দেখো এস এস বন্ধন দ্বারা যুক্ত আছে। এবং এই যে এস এস বন্ধন, এই এস এস বন্ধনের পুরো কথা নাম কি না, এস এস বন্ধনের পুরো কথা হচ্ছে ডাইসালফাইড বন্ধন। তাহলে এস এস মিনস দুটো সালফার। তাহলে প্রতিটা শৃঙ্খল মানে হচ্ছে একটা হালকা শৃঙ্খলের সাথে একটা ভারী শৃঙ্খল, এবং দুটো ভারী শৃঙ্খল যাতে পরস্পর দূরে সরে না যায় সেই জন্য পরস্পর কোন বন্ধন দ্বারা যুক্ত থাকে? এস এস বন্ধন দ্বারা যুক্ত থাকে, যেটাকে আমরা বলছি ডাইসালফাইড বন্ধন। ওকে, তাহলে আমরা প্রতিটা শৃঙ্খল পরস্পর কোন বন্ধন দ্বারা যুক্ত থাকে? ডাইসালফাইড বন্ধন দ্বারা যুক্ত থাকে। এবং দেখো যে ডোমেন সৃষ্টি হচ্ছে বা লুপের মতো স্ট্রাকচার সৃষ্টি হচ্ছে, সেই প্রতিটা ডোমেনেও কিন্তু রয়েছে ডাইসালফাইড বন্ধন। এখন খুব মনোযোগ দিয়ে আমি যে কথাগুলো বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব মনোযোগ দিয়ে শুনবে, ছবির সাথে মেলাবে, তাহলে তোমার অ্যান্টিবডি নিয়ে কোনো ডাউট থাকবে না। দেখো আমি এই জায়গাটাতে ফোকাস করতে চাইছি, দুটো দিকই সেম, আমি জাস্ট একদিক দেখাচ্ছি, ঠিক সেরকম এই দিকেও রয়েছে। ঠিক আছে, আমি একদিকে ফোকাস করছি, তোমরা ভালো করে এই দিকটাতে লক্ষ্য করো। দেখো অ্যান্টিবডির এক মানে দুটো চেন শৃঙ্খল রয়েছে, দেখো প্রতিটা শৃঙ্খলের একদিকে অ্যামিনো গ্রুপ রয়েছে, যেদিকে অ্যামিনো গ্রুপ রয়েছে সেইখানে এসে অ্যান্টিজেন যুক্ত হয়। এখন অ্যান্টিবডির যে অংশে অ্যান্টিজেন এসে যুক্ত হয় তাকে বলে প্যারাটোপ। প্যারাটোপ। তাহলে অ্যান্টিবডির যে অংশে এসে অ্যান্টিজেন যুক্ত হয় তাকে আমরা বলবো কি? প্যারাটোপ। ক্লিয়ার? এটা কিন্তু ভালো করে খেয়াল রেখো। প্যারাটোপ হচ্ছে কি না, প্যারাটোপ হচ্ছে অ্যান্টিবডির যে অংশে বা অ্যান্টিবডির যে অংশে অ্যান্টিজেন সংযুক্ত হয়, অর্থাৎ যুক্ত হয়, সেই অংশটাকে আমরা কি বলছি? সেই অংশটাকে আমরা বলছি প্যারাটোপ। অন্যভাবে আমরা এপিটোপ কি পড়েছিলাম না, এপিটোপ হচ্ছে অ্যান্টিজেনের যে অংশে অ্যান্টিবডি যুক্ত হয়। মানে কি রকম? মানে হচ্ছে খানিকটা এরকম, মনে করো এটা হচ্ছে অ্যান্টিজেন, আমার হাতটা হচ্ছে অ্যান্টিবডি। এবার অ্যান্টিজেন আর অ্যান্টিবডি এরকম যুক্ত হয়েছে, ভালো করে লক্ষ্য করো। তাহলে এটা হচ্ছে অ্যান্টিজেন, অ্যান্টিজেনের যে অংশটা অ্যান্টিবডির সাথে যুক্ত হচ্ছে সেই অংশটাকে আমরা বলছি এপিটোপ। অন্যদিকে অ্যান্টিবডির যে অংশটা, মানে এই অংশটা অ্যান্টিবডির যে অংশটা অ্যান্টিজেনের সাথে যুক্ত হচ্ছে সেটা হচ্ছে প্যারাটোপ। তার মানে এপিটোপ আর প্যারাটোপ পরস্পর যুক্ত হয় কখন? যখন অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন বা বিক্রিয়া হয়। তাহলে এপিটোপ কি প্যারাটোপ কি বোঝা গেল? বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাও। এবার যেখানে প্যারাটোপ রয়েছে সেই অংশটাতে, মানে তার ঠিক নিচেতেই আমরা দেখতে পাবো যে সেখানে অ্যামাইনো অ্যাসিডের শৃঙ্খলগুলো অত্যন্ত পরিবর্তনশীল, অত্যন্ত পরিবর্তনশীল হয়। সেই জন্য সেই অংশটাকে, মানে দেখো এই দিকটা, এই অংশটাকে আমরা বলছি VH। V for কি এখানে? ভি ফর হচ্ছে ভেরিয়েবল, ভেরিয়েবল মানে হচ্ছে পরিবর্তনশীল, ঠিক আছে। আমরা দেখতে পাই যে এই জায়গাটা ঠিক প্যারাটোপের অঞ্চল যেখানে রয়েছে সেখানে এই অংশে আমরা দেখতে পাই অ্যামাইনো অ্যাসিডের সজ্জাক্রমের পরিবর্তন ঘটে অ্যান্টিবডি ওয়াইজ। সেই জন্য এই অঞ্চলটাকে আমরা বলি, যদি সেটা ভারী চেন হয় বলি ভিএইচ অঞ্চল, ভি ফর ভ্যারিয়েবল, আর যদি হালকা চেন হয় সেটাকে বলি ভিএল অঞ্চল, তার মানে ভ্যারিয়েবল রিজিয়ন অফ এল শৃঙ্খল, মানে এল চেন। তাহলে যদি এল চেনের যে অংশটা পরিবর্তন হয় সেটাকে আমরা বলছি ভিএল, আর এইচ চেনের যে অংশটা পরিবর্তন হচ্ছে সেটাকে আমরা বলছি ভিএইচ। এই দিকেও সেম রয়েছে, এটা হচ্ছে তোমার এই অংশটা হচ্ছে প্যারাটোপ, এই জায়গাটা হচ্ছে ভি, এটা হচ্ছে ভিএল অঞ্চল, এই অংশটা হচ্ছে ভিএইচ অঞ্চল। দেখো ভিএল ভিএইচ অঞ্চল ভালো করে খেয়াল রেখো, ভালো করে বুঝবে, কনসেপ্ট ক্লিয়ার রাখবে, যাই প্রশ্ন দিক পারবে। এবং এই যে ভিএইচ অঞ্চল ভিএল অঞ্চল মানে পরিবর্তনশীল অঞ্চল বাদে বাকি যে অংশটা থাকছে সেটাকে আমরা বলবো সি অঞ্চল বা কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট মানে কি? কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবক, সেই অংশে অ্যামাইনো অ্যাসিডের সজ্জা পরিবর্তিত হয় না, সেই জন্য তাকে বলে কনস্ট্যান্ট অঞ্চল। এখন ভালো করে লক্ষ্য করো, এখানে আমি দেখো লিখেছি CH1, এখানে লিখেছি CL, মানে এটা হচ্ছে কনস্ট্যান্ট অঞ্চলের, এটা হচ্ছে CH1 মানে যেটা হেভি চেন, সেই হেভি চেনের এটা হচ্ছে ফার্স্ট ডোমেন, যেটা হচ্ছে কনস্ট্যান্ট, এটা হচ্ছে সেকেন্ড ডোমেন, CH2 লিখেছি, দেখো সি ফর হচ্ছে কনস্ট্যান্ট, এইচ ফর হচ্ছে হেভি চেন, 2 ফর হচ্ছে 2 নাম্বার ডোমেন, CH3 মানে হচ্ছে এখানে সি ফর হচ্ছে কনস্ট্যান্ট, এইচ ফর হচ্ছে হেভি চেন, আর 3 নাম্বার হচ্ছে 3 নাম্বার ডোমেন। তার মানে আমি বাকি যে অংশটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কনস্ট্যান্ট রিজিয়ন, আর একদম প্যারাটোপের ঠিক নিচের অংশটাই হচ্ছে তোমার ভেরিয়েবল রিজিয়ন। সেই জন্য আমি VH লিখছি, তার কারণ ওই অংশটাতে অ্যামাইনো অ্যাসিড পরিবর্তনশীল। VL লিখছি মানে এল শৃঙ্খলের ওই অঞ্চলটাতে অ্যামাইনো অ্যাসিডের শৃঙ্খল বা অ্যামাইনো অ্যাসিডের সজ্জাক্রম পরিবর্তনশীল। ক্লিয়ার? এবং যে অংশটা মানে ভালো করে লক্ষ্য করো, এই যে আমরা ওয়াই আকৃতির শেপ দেখছি, যে অংশটা ভেরিয়েবল অংশের সাথে যুক্ত আছে সেই অংশটাকে আমরা বলছি FAB। FABর পুরো কথা হচ্ছে অ্যান্টিজেন। FABর পুরো কথা কি বলছি? FABর পুরো কথা হচ্ছে antigen binding fragment, antigen binding fragment. তার কারণ এটা অবিচ্ছেদ্য অংশ, যেখানে পরিবর্তনশীল অঞ্চল যেটা প্যারাটোপ তার সাথেই লেগে আছে না, সেই জন্য এটাকে আমরা বলছি FAB। তাহলে FAB অঞ্চল মানে কোনটা? ঠিক ভেরিয়েবল অঞ্চলের পরে যেখানে কনস্ট্যান্ট রিজিয়ন থাকছে সেই অংশটাকে আমরা বলছি FAB অঞ্চল, তার কারণ এটা অবিচ্ছেদ্য এর সাথে। এবং FAB অঞ্চল সেখানেই আমরা শুধু দেখতে পাচ্ছি ভারী চেন এবং হালকা চেন। তারপরে যে রিজিয়নটা শুরু হচ্ছে, মানে শুধু দেখো এখানে ভারী চেন রয়েছে, এখানে কিন্তু কোনো রকম হালকা চেন নেই। শুধুমাত্র যে অংশটাতে ভারী চেন রয়েছে সেটাকে আমরা বলছি FC অঞ্চল, বা ইংরেজিতে বলে ক্রিস্টালাইন ফ্র্যাগমেন্ট। তাহলে FC অঞ্চলে আমরা কোনো রকম হালকা চেন পাচ্ছি না, আমরা হালকা চেন পাচ্ছি FAB বা অ্যান্টিজেন বাইন্ডিং ফ্র্যাগমেন্ট সেখানে এবং পরিবর্তনশীল অঞ্চল সেখানে। এবং এই যে FC অঞ্চল সেখানে দেখো মোট দেখো এখানে দুটো রয়েছে CH যে ডোমেন এবং মানে CH2 domain দুটো রয়েছে, একটা HN এর একটা HN এর। আবার এইদিকেও দেখো দুটো রয়েছে CH3 domain, একটা এইদিকে একটা এইদিকে, মোট চারটে আমরা দেখতে পাচ্ছি ডোমেন পাচ্ছি কোথায়? এফসিতে। তাহলে FC মানে হচ্ছে ক্রিস্টালাইন ফ্র্যাগমেন্ট, কোথায় থাকে সেটা বোঝা গেল ভারী চেনে থাকে। এবং যেটা FAB সেখানে আমরা দেখতে পাচ্ছি FAB যে রিজন সেখানে আমরা যে ডোমেনগুলো পাচ্ছি কী কী ডোমেন পাচ্ছি, একটা CH1, CH1 এটা ভারী চেনের, আর একটা হচ্ছে CL। এই দুটো ডোমেন নিয়ে আমরা দেখতে পাচ্ছি সেখানে FAB অঞ্চল গঠিত হচ্ছে। এবং এই যে FAB অঞ্চল আর যে FC অঞ্চল তারা পরস্পর যুক্ত আছে কোন জায়গাটায় না, ভালো করে লক্ষ্য করো, এই যে ওয়াইয়ের ওয়াইয়ের এই দুটো যে লাইন সেটা যুক্ত হচ্ছে কোন জায়গাটায়? এই জায়গাটাতে। ঠিক সেরকম এখানে এই যে এফএবি অঞ্চল আর যে এফসি অঞ্চল সেটা যুক্ত হচ্ছে কোথায়? এই জায়গাটাতে। এই অঞ্চলটাকে বলে হিঞ্জ অঞ্চল। কি বললাম জানি না কতটা ভালো দেখা যাচ্ছে, হিঞ্জ অঞ্চল, হিঞ্জ হয়সি পিটি ফিলং হয় বর্গিনী জয়, হিঞ্জ অঞ্চল। তাহলে হিঞ্জ অঞ্চলের মাধ্যমে এফএবি অঞ্চল এবং এফসি অঞ্চল এরা পরস্পর যুক্ত থাকছে এবং এটা ফ্লেক্সিবল হয়। যত ভালো ফ্লেক্সিবল হবে সে তত ভালো অ্যান্টিজেনের সাথে যুক্ত হতে পারবে। সুতরাং আমরা যদি একটা অ্যান্টিবডি স্ট্রাকচার দেখি সেখানে আমরা কি কি গুরুত্বপূর্ণ জিনিস পাচ্ছি? সেখানে আমরা প্যারাটোপ পাচ্ছি যেখানে অ্যান্টিজেনের সাথে সে যুক্ত হচ্ছে। প্যারাটোপের পরে আমি এই দিকটা দেখিয়েছি, সেম এই দিকটাতে, ঠিক আছে। প্যারাটোপের পরে যেটা অংশ পাচ্ছি সেটা হচ্ছে এফএবি অঞ্চল বা অ্যান্টিজেন বাইন্ডিং ফ্র্যাগমেন্ট, যেটা তোমার পরিবর্তনশীল অঞ্চলের সাথে যুক্ত থাকছে এবং এই পরিবর্তনশীল অঞ্চলটা যুক্ত আছে একদম প্যারাটোপের সাথেই আর কি। তাহলে পরিবর্তনশীল অঞ্চল কেন বলছি? যেটা সেখানে অ্যামাইনো অ্যাসিডের সজ্জাক্রম চেঞ্জ হয়। এফএবির পরে যে আমরা রিজিয়নটা পাচ্ছি সেটা হচ্ছে এফসি বা ক্রিস্টালাইন ফ্র্যাগমেন্ট, এবং এখানে আমরা দেখতে পাই যে শুধুমাত্র ভারী শৃঙ্খল থাকে এবং ভারী শৃঙ্খল দুটো দুটো মোট চারটে ডোমেন সেখানে থাকে, দুটো থাকে CH2 domain আর দুটো থাকে CH3 domain. C for কি? সি ফর হচ্ছে কনস্ট্যান্ট, এইচ মানে হচ্ছে এইচ শৃঙ্খলের কনস্ট্যান্ট, আর 3 ফর হচ্ছে ডোমেন সংখ্যা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভারী শৃঙ্খল হালকা শৃঙ্খল তারা পরস্পর ডাইসালফাইড বন্ধন দ্বারা গঠিত হয়ে পরস্পর যুক্ত থেকে এমন একটা স্ট্রাকচার তৈরি করছে ওয়াই আকৃতির, যেটা কিনা অ্যান্টিজেনের বিরুদ্ধে কাজ করছে, অ্যান্টিজেনকে ধ্বংস করে দিচ্ছে, এবং তাকেই আমরা বলছি অ্যান্টিবডি। ক্লিয়ার? আশা করছি অ্যান্টিবডির একটা স্ট্রাকচার কীরকম হয় সেটা তোমার মাথার মধ্যে মনের মধ্যে ঢুকে গেছে। যদি না ঢোকে কমেন্ট করে জানাও, বা কোনো জায়গায় যদি অসুবিধা থাকে আমাকে বলো। এবার এই যে আমরা ওয়াই আকৃতির স্ট্রাকচার দেখতে পাচ্ছি না, এবং এই ওয়াই আকৃতির স্ট্রাকচার যে শুধুমাত্র অ্যান্টিবডির ক্ষেত্রে একটা থাকবে এমনটা কোনো কথা নয়। আমরা যদি অ্যান্টিবডির গঠন দেখি তার উপর ভিত্তি করে আমরা অ্যান্টিবডিকে মোটামুটি 4-5টা ভাগে ভাগ করে কি কি, একটা হচ্ছে আইজিএ ইমিউনোগ্লোবিউলিন এ, একটা হচ্ছে আইজিডি, একটা হচ্ছে আইজিই, একটা হচ্ছে আইজিজি, আর একটি হচ্ছে আইজিএম। এই মোট 5টা অ্যান্টিবডি আমরা দেখতে পাই তার গঠনের উপর ভিত্তি করে। কী রকম গঠন না, আইজি এর ক্ষেত্রে দেখবো সেখানে জাস্ট একটাই একটাই অ্যান্টিবডি রয়েছে বা একক রয়েছে, সেই জন্য এটা হচ্ছে মনোমার। মানে এরকম একটাই দেখবো, সরি আইজিএ একটা থাকে না, আইজিএ এর ক্ষেত্রে এরকম দুটো দেখতে পাবো। আমি যেহেতু আইজিএ পড়ছি, তো ওয়াই আকৃতির দুটো, মানে এইরকম এইদিকে একটা রয়েছে, ঠিক সেরকম তার নিচের দিকে রয়েছে, এবং তারা পরস্পর মানে মধ্যখানে দেখব তারা পরস্পর জে শৃঙ্খল দ্বারা যুক্ত থাকে। জে শৃঙ্খল, জে শৃঙ্খল, জে ফর হচ্ছে জয়েন্ট, জে শৃঙ্খল দ্বারা পরস্পর যুক্ত আছে। তাহলে এখানে কটা এরকম ওয়াই আকৃতির স্ট্রাকচার রয়েছে? দুটো, সেই জন্য এটা হচ্ছে ডাইমার। তাহলে আমরা আইজিএ এর ক্ষেত্রে আমরা কি দেখতে পাই না, সেখানে দেখতে পাই দুটো এরকম ওয়াই আকৃতির স্ট্রাকচার রয়েছে যারা পরস্পর যে শৃঙ্খল দ্বারা যুক্ত আছে, সেই জন্য আইজিএ হচ্ছে ডাইমার। আইজিডি হচ্ছে মনোমার, সেখানে আমরা দেখতে পাবো জাস্ট একটাই এরকম ওয়াই আকৃতির স্ট্রাকচার রয়েছে। আইজিইও হচ্ছে মনোমার, সেখানেও আমরা দেখবো জাস্ট একটাই এরকম স্ট্রাকচার রয়েছে। আইজিজি এটাও হচ্ছে মনোমার, সেখানেও দেখবো এরকম ওয়াই আকৃতি, মানে এরকম আর কি একটাই স্ট্রাকচার রয়েছে। আইজিএম যেটা সেটা হচ্ছে, তাহলে এগুলো সবই কি, এগুলো সবই হচ্ছে মনোমার, এটাও মনোমার, এটাও মনোমার। আইজিএম যেটা সেখানে দেখতে পাবো এরকম পাঁচটা রয়েছে, মানে তুমি ভাবো একসাথে কতগুলো অ্যান্টিজেনকে সে ধরতে পারবে, এরকম মোট পাঁচটা রয়েছে, সেই জন্য এটা হচ্ছে পেন্টামার। বোঝা গেল? তাহলে যে কোনো যদি ওয়াই আকৃতির স্ট্রাকচার একটা থাকে অ্যান্টিবডির ক্ষেত্রে তাকে আমরা বলবো মনোমার, যদি দুটো থাকে সেটাকে আমরা বলবো ডাইমার, যদি পাঁচটা থাকে তাকে আমরা বলবো পেন্টামার। তার মানে বুঝতেই পারছো আইজিএম বা ইমিউনোগ্লোবুলিন এম যে অ্যান্টিবডি সেটা সবথেকে আকারে বড়। এবং এখানে আরেকটা জিনিস বলে আমি শেষ করবো এই ক্লাসটাতে। পরের ক্লাসে আমরা এই যে অ্যান্টিবডিগুলো দেখছি তাদের কাজ এবং কত পার্সেন্টেজ ওয়াইজ থাকে সেগুলো নিয়ে বিশদে আলোচনা করব। এই ক্লাসে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে আমরা আইজিএতে দেখতে পাচ্ছি ডাইমার উপরে থাকছে, আইজিডিতে আমরা দেখতে পাচ্ছি মনোমার হিসেবে থাকছে। কে থাকছে মনোমার হিসেবে? এই যে আমরা এই শৃঙ্খল এল শৃঙ্খল পেলাম সেগুলো, মানে ওয়াই আকৃতির স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। আইজিডিতে একটা থাকছে, আইজিইতে একটা থাকছে, আইজিজিতে একটা থাকছে, আইজিএতে আমরা দেখতে পাচ্ছি দুটো থাকছে, আইজিএমে দেখতে পাচ্ছি পাঁচটা থাকছে। এবার এখানে আমরা যে শৃঙ্খল পাচ্ছি, একটা এল শৃঙ্খল যেটা হালকা চেন আর একটা হেভি শৃঙ্খল বা এইচ চেন। এখানে প্রতিটাতে ভালো করে বুঝবে, তাহলে এল শৃঙ্খল কি কি রয়েছে? প্রতিটাতে এল শৃঙ্খল থাকে, একটা হচ্ছে ল্যামডা আর একটা হচ্ছে কাপ্পা। ভালো করে বুঝবে, এল শৃঙ্খল প্রতিটাতে থাকে কি ল্যামডা আর কাপ্পা। এল শৃঙ্খল এখানেও আছে কি ল্যামডা ও কাপ্পা। প্রতিটাতে এল শৃঙ্খলের যে নেচার বা প্রকৃতি সেটা একই। এল শৃঙ্খল এখানে আছে ল্যামডা ও কাপ্পা। তাহলে ল্যামডা কে ফর হচ্ছে এখানে কাপ্পা, কে এর মতো দেখতে চিহ্নটা, এটা হচ্ছে ল্যামডার চিহ্ন। তাহলে আমরা যদি একটা অ্যান্টিবডি স্ট্রাকচার দেখি, অ্যান্টিবডি স্ট্রাকচারে যে এল শৃঙ্খল থাকে কটা, দুটো, সেই দুটোর মধ্যে একটা হচ্ছে ল্যামডা আর একটা হচ্ছে কাপ্পা। ক্লিয়ার? তাহলে এল শৃঙ্খল যে কোনো অ্যান্টিবডির ক্ষেত্রে এল শৃঙ্খল ল্যামডা এবং কাপ্পা হয়। বাট হেভি শৃঙ্খল যেটা, এই শৃঙ্খল যেটা, সেটা কিন্তু আলাদা আলাদা হয়। ভালো করে বুঝবে, এই শৃঙ্খল কিন্তু অ্যান্টিবডি ওয়াইজ ভ্যারি করে। কীরকম ভ্যারি করে দেখো, আইজিএ আমি পড়ছি এখানে হেভি শৃঙ্খলের উপর ভিত্তি করে এর নামটা মনে রাখবে। তাহলে আইজিএ, এ ফর হচ্ছে আলফা। তাহলে আইজিএ যে অ্যান্টিবডি, সেখানে ভারী শৃঙ্খল কি কি থাকে না দুটো আলফা থাকে। তাহলে সেক্ষেত্রে ভারী শৃঙ্খলের নাম কি? আইজিএ অ্যান্টিবডির ক্ষেত্রে ভারী শৃঙ্খল হচ্ছে আলফা। আইজিডি এর ক্ষেত্রে কি নাম হতে পারে? ডি ফর হচ্ছে ডেল্টা, এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে ডেল্টা। তাহলে ভাবো, অ্যান্টিবডির যে কোনো ধরনের অ্যান্টিবডির ক্ষেত্রে এল শৃঙ্খল দুটো থাকে এবং তাদের দুটোর নাম কি? একটা হচ্ছে ল্যামডা আর একটা কাপ্পা। কোনটা ল্যামডা কোনটা কাপ্পা বোঝার দরকার নেই, যে কোনো একটা ল্যামডা একটা কাপ্পা। ক্লিয়ার? অন্যদিকে এই শৃঙ্খল যেটা থাকে সেখানেও তো দুটো শৃঙ্খল আছে, দেখো দুটো এই শৃঙ্খল রয়েছে, তাদের নাম কি না এই শৃঙ্খল। আইজি এর ক্ষেত্রে যে এই শৃঙ্খল দুটো থাকে সেটা হচ্ছে আলফা, আইজিডি এর ক্ষেত্রে যে এই শৃঙ্খল দুটো থাকে সেটা হচ্ছে ডেল্টা, আইজিই এর ক্ষেত্রে যে এই শৃঙ্খল থাকে সেটা হচ্ছে এপসাইলন, এপসাইলন বা এপসিলনও বলে। আইজিজি এর ক্ষেত্রে গেস করো কি হবে? ভেরি গুড, সেটা হচ্ছে গামা, জি ফর গামা। দেখো নামের সাথে মিল আছে, IgA A for alpha, D D for delta, E E for epsilon, G G for gamma, R M, M for কি হবে না এই শৃঙ্খলে যেটা এম শৃঙ্খলে যে এই শৃঙ্খলগুলো থাকে তার নাম হচ্ছে মিউ, এম ফর মিউ, এরকম চিহ্ন। তাহলে আজকের ক্লাসে আমরা যেটা দেখলাম, এটা বোঝা গেল কি? আশা করি বোঝা গেছে। তো আজকের ক্লাসে আমরা দেখলাম একটা অ্যান্টিবডি স্ট্রাকচার কীরকম হয়, অ্যান্টিবডিটা প্রকৃতি কীরকম হয় এবং অ্যান্টিবডিতে অ্যাকচুয়ালি কী কী জিনিস থাকে বিস্তারিত জানলাম। অ্যান্টিবডির বিস্তারিত বিবরণ থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকবে। আশা করছি খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি তারপরেও ডাউট থেকে থাকে কমেন্ট করে জানাতে পারো, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে সেখানেও জানাতে পারো। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তুমি বুঝতে পারো, অবশ্যই একটা লাইক করো, এবং যদি তুমি আমাকে জানাতে চাও যে না আমি বুঝতে পেরেছি, সেটাও তুমি তোমার যে কমেন্ট সেকশন আছে এই ভিডিওটার সেখানে গিয়ে জানাতে পারো। তো আশা করছি ক্লাসটা তোমার উপকারী লাগবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, এবং যদি চ্যানেলে একদম নতুন হও আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।